সন্তান জন্ম দেওয়া হলো তো সহজ জিনিস না ভাই, কিন্তু ওরা মারিস না।
বাবা সন্তান জন্ম দেওয়া সহজ জিনিস এটা আমি বুঝি হ্যাঁ
না ভাই, ভালো, ওরা আর মারিস, ভালো করে কইয়া গেলাম, ওরা আর মারিস না তুই।
না।
তাই তো আমি কই যে রাস্তাতে মেয়ে খাইতে যায় কত কুতুর কুতুর করে, আমার ভাবি বা স্বাধীন আকাশে না মগাকে, এই জন্যই তো
ও আরে আর ভুসি খাইয়া তাজা বানামো যে কুরবানির মধ্যে বেচুম সেইভাবে।
তুম তোমার মেলা মেলা কাম ভুল থাকে কে, কিছু কিছু ফিট খাওয়া কি দোষ হয়?
হ্যাঁ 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 তাও হ্যাঁ পরে পাঁচ দেব, হ্যাঁ পরে পথ দাইরা দেবো মানুষে কব যে দেখো সিএনজি গেতাছে, নতুন একটা সিএনজি না পাইছে।
কিছু ফিট আনতা। হ্যাঁ হ্যাঁ ছিয়েন। আরে কি করছে রে, আহারে এ।
কি
এই দেখছেন কথা, এই এই এনে কথা কবি না কিন্তু, তোর বাপের মরা কথা কইছ না কথা দেখ।
হ্যাঁ না, তুমি কিন্তু আজকে মরে যাবে, এখনই মরে যাবে গা।
আই দেখ কেন কবি না তোর I I কি হইলো ভাই, আপনার কি হইলো?
যাও।
উড়েন না কে ভাই? এ তুমি ধরো না কে?
রে আমার কথা আমি মরুম তা উ মরে কে? এনে তো বিরাট রহস্য খাচ্ছে। এনা হোক
কি কও তুমি আবার?
একটা কথা কই, আজকে পোলারে কত দিন ধরে কইতাছি যে তুই এই কাম টাম কর, ও কোনো কামে যায় না। আমি যে চকে গেলাম, তুমি পোলারে ভদ্রলোকের নাগাল আজকে চকে ওই খেতে পাঠিয়ে দিবে, নইলে তোমার হাতেও বুঝাছে পোলার হাতেও বুঝাছে। আজকে আজকে শিক্ষা দিয়ে তুমি দৌড়া নেই খালি বুঝছাও।
হ্যাঁ অন্যায় কবা, আমি তো পোলারে কই তো কম কই, বুঝো নাই? তুমিও যেমন তোমার পোলা হইছে অমন, তুমি তো আবার কম জ্বালাও নাই। তো কি?
আচ্ছা তোমার আমি একটা কথা কই, জ্বালা যন্ত্রণা কি আমি ভাই দেই এই পুলার কারণে, পুলাই কথা শুনে না, সেটা তুমি দেখো না।
হুম
হ্যাঁ আমি যে তোকে কাম করি, পুলা বাইতে থাকে খালি পুলারে পুঞ্জি পুঞ্জি খাওয়াও, ভালো মন্দ দেও, আর টেহা চাই, আর আমার কোন দিকে নিয়ে তুমি টেহা বার করে দেও যে দে এটা করগা ওটা করগা।
হ্যাঁ
আজকে সেই শিক্ষা দিব যে আমি গেলাম চকে।
যাও গা যাও গা, বুঝো নাই, যাও গা। দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র পোলা, একটা পোলারে খাওয়া ওরা তো কি করবো, খালি খাবার দিয়ে না তোর দাও তাই না? হ্যাঁ আই কেসকে ওই বানরে খালি বাইতাই কনিগার বাপে কতরি কথা কইলো আমারে, দেখুমনি আয়া নই কো বাইতি।
আম্মা, ও মা, আম্মা,
আর কি আছে তুই লাশকে গেছিলি কোনে?
ওটা বাদ দাও, খাই নই
হ্যাঁ তোর বাদ দেবো, এই হবাই তোর বাপের চিল্লাই গেল আমার লগে। হ্যাঁ খানা না খেতে যা,
তো বাদ খিদা লাগছে, খাম না আমরা।
ভাতে আনতে আয়া খাইসনি, এখন আমি দিমু কোন থেকে?
আমার খিদা লাগছে, আমি বুঝলাম, আমি যাম না।
দেখ আজকে ওই পোলার আমার কামে যাবো না, আজকে ওই বানরে বুইরা বানরে আয়া চিল্লাবনি।
ওই হাই হাই ও করে গেলা পুলা কো?
পোলা কই, পোলা ঘরে হইয়া রইছে।
হ্যাঁ হ্যাঁ ও এখন তোর ঘরে হয়ে রয়েছে খারাপ।
এই দেখো পোলা নাকি চিল্লায় না।
কাছে দাও তুমি।
কাছে আজকে দৌড়ারে আজকে আজকে কচু কাটা করুম। তুই কে সাগর খা?
দেখো পোলারে পোলারে ওরম করো না সিন।
ওই দৌড় কাটা দিয়ে লই, দৌড় কাটা দিয়ে লই, খারাপ খারাপ খারাপ।
দাও তুমি মার না, মারো মারো, পোলারে মারো না।
ওই পুলার মারুম না। হ্যাঁ তুই বুঝতা কি বুঝতা কি?
ওই ভাই ওই ভাই হুন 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 হুন, ওর মারি মারিস না মারিস আর মারিস না ভাই না।
হ্যাঁ কেডা তোরে তোরে প্যাঁচ দিয়ে দিব আজকে, এই তোরে প্যাঁচ দিয়ে দিব।
ওই এত খেপ সত্তা হুন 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 আজকে হুন, এত খেপিস না এত খেপিস না, ও পোলা পোলা পান হুন হুন বাইরে ভালো, ওরে ওরে মারলে পরে আমার কই যায় পান লাগে, আমার আমার পান নাই, বাইশ থাকে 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 বাই বাই ল বাই।
হ্যাঁ হে ভুম না। হ্যাঁ তোর তো কইতে পার না কই। হ্যাঁ একটা কথা তোরে কই হন, আমি এখানে মোর বিয়ে গেছি গা, কত জনে দেখো গা অসমান বয়সে বুলাহান লক্ষ লক্ষ টাকা কামাই করে বাপেরা খাওয়াইতেছে, মায়েরা খাওয়াইতেছে, আর ও একটা কাম করে না।
হ্যাঁ ক হ্যাঁ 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 হ্যাঁ
আমি কোন ভাবে আমার সংসার চলে?
হ্যাঁ
হ্যাঁ সংসারকে আমি বেরিং না গিয়া চালামু?
হ্যাঁ
হ্যাঁ সংসার চালা লাগবো না। অন্যাকাল বুলা দেখো গা বিয়া করে দুই তিন দিন বুলার বাপ হয়ে গেছে গা, আর ও কামাই করে না, বিয়াও করা হান না, বুঝো নাই? কামাই ঠিক মতো করলে সুন্দর একটা বুয়াই না দিতাম, সুন্দর পরিবেশ আমার সংসার চলতো। ও কোনোটাই করে না, আমি কোনভাবে আমার দিন যাইব?
ওরা আমি বুঝাই র, ওরা আমি বুঝাই পাঠাই র, ওরা ওরার ভাই মারিস না তুই, আমি ওরা বুঝাই দিই র।
হ্যাঁ বুঝা বুঝা বুঝা, কালকা থেকে জানি ও কামে যায়।
হ্যাঁ ওই শুন, তুই না কালে তা কামে যাবি, কামে যাই যে বাবির মারি খাওয়াইস না, তুই আর মারি খাইস না, বুঝছ?
বুঝাও ভাই, বুঝাও, ভালো করে বুঝাও।
কালে কালে থেকে কালে তা কামে যাবি, তোর বাপের নত কাম করবি করবি, অন্য মেশেরও কাম করবি, টেহা দিব, সেইটা বাপের কাছে তোর বাপে খুশি হবো। কি ভাই খারাপ করছে কি?
না ঠিক আছে।
হ্যাঁ আর তা যদি না হয় ভাই তোর মারিস, আমি তোর অটো কিনে দিব, অটো চালাবো।
হ্যাঁ কেনা অরড় চালা লাগবো না, আমার ছয় সম্পত্তির অভাব আছে।
ও
ও সহে কাম করলে কি আমার কোনো হানে যাইব?
আহারে
লেখাপড়া করবার দিলাম, সেই স্কুল গিলা খাইয়া থুয়াইছে। হ্যাঁ জীবনটা বইটা এক ক্লাসেই রইল, সেই প্রাইমারি স্কুলের মায়াইও ছাড়া হলো না, বুঝে হয়ে গেল গা।
আহারে, তাই তো এই ব্যাপারে মারে কি সুন্দর টিয়া কেনাল চেহারাটা কি করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার বাদ দিতে দেরি করে, এই জন্যই তো আমার দেরি হয়,
হ্যাঁ
হ্যাঁ
আমি চাই না।
হ্যাঁ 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 তোমারে পান্তা পান্তা খাইবার দিব।
ওই ভাই হুন, একটা কথা ধরে বুঝাই আমি ভাই, ঈদিন এখন কেউ বউ মার না, বাবির তুই মারিস না, এই বাবির তুই কোনো সময় মারিস
কারে একারে দুইটারে চুরি হালামু ঠিক মতো ই না হলে, কথা না হলে।
না। না না না, তোর তোর দুটা পায়ে ধরে কই না, তুই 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 উবা কাম করিস না।
হ্যাঁ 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 ও বাকাম করুম না, সেটা আমি বুঝুমনি।
আহারে শোনা,
ওই হ্যার পায়ে ধরে না পোকে, এ তো আমার মায়ের জীবনও করবো না।
হ্যাঁ
এই বিয়েটা করছে তো আমার মাইরে একে তেরা তেরা বানায় লাইছে, এই বেড়ার নিয়ে শরীর পর্যন্ত হয় না।
হ্যাঁ হ্যাঁ শরীর বন্ধ হবো না, তোরে পাঁচ বছর বুঝে হইল তোমার শরীরটা তো হবো না।
হ্যাঁ তাই তো আমি কই যে রাস্তাতে মেয়ে খাইতে যায় কত কুতুর কুতুর করে, আমার ভাবি বা স্বাধীন আকাশে না মগাকে, এই জন্যই তো
হ্যাঁ ও আরে আর বুসি খাইয়া তা যাবে না, মধ্যে কুরবানির মধ্যে বেচুম সেইভাবে।
তুম তোমার মেলা মেলা কাম ভুল থাকে, কে কিছু কিছু ফিট খাওয়ালে কি দোষ হয়?
হ্যাঁ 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 তাও হ্যাঁ পরে পাঁচ হ্যাঁ পরে পথ দেয় দেবো, মানুষে কব যে দেখো সিএনজি গেতাছে, হ্যাঁ নতুন একটা সিএনজি নামাইছে।
কিছু ফিট আনতা। হ্যাঁ হ্যাঁ ছিলেন। আহারে কি করছে রে, আহারে এ কি দাগ দুটা বানাইছে রে, আর আহারে আহারে আহারে, হ্যাঁ স্যারারে কি স্যারারে কি করছে রে।
আহ আহারে কি পরানপুরে, হ্যাঁ পরানপুরে তোমার হ্যাঁ কামাই করে খাওয়াই আমি তোমার পরানপুরে।
না ভরান পড়বো না। আরে ভাই আর আর মারিস না ভাই।
হ্যাঁ
আর একটা কথা রইল ভাই তোর কাছে, সন্তান জন্ম দেওয়া বলো তো সহজ জিনিস না ভাই, কিন্তু ওরা মারিস না।
হ্যাঁ কও। বাবা সন্তান জন্ম দেওয়া সহজ জিনিস, এটা আমি বুঝি।
না ভাই ভালো, ওরা আর মারিস না, ভালো করে কইয়া গেলাম, ওরা আর মারিস না তুই।
হ্যাঁ সন্তান জন্ম দেওয়া তো সহজ না। ও এইটা কয় কেমনে? আমি তো আমার মাথায় তো এইটাই খেলতেছে না, আমি তো কোনোভাবেই বুঝি না।
আরে ও এবার কইছে ভালোবাসা কইছে, থাও না কথা,
আচ্ছা ভালোবাসা ওলা ওলা রে, তুই ঠিক মতো কাম করস না, আমার এই সংসার কি বেরিং না গিয়ে চালাম আমি?
পোলাটা ভালোবাসে বেশি।
আমি তো কোনো ফাইল টাইল করা হারতাছি না। যাই এই যে বাড়িতে থাকো আর পোলারে ঠিক মতো সহেজে বের করবে, আমি গেলাম।
যাও ঘরে যাই গা, আমার দুনিয়ার কামড়ে জায়গা দা নাই, এই বাইকে গেছে গা। এখনই কিন্তু মারলো, এখনই রাই কেন বাইকে গেছে গা, কি নিকে পারি রে পোলাটা নিয়ে।
কে রে তুই? কে তুই?
আমি
তুই আমার ধ্যান ভঙ্গ করলি। তুই জানস তুই আমার কত বড় ক্ষতি করছস? তোকে তো অভিশাপ দেওয়া উচিত।
দেন গা অভিশাপ, অভিশাপ দেন গা, দেয়ালে কিছু হবো না।
হ্যাঁ,
বাড়িতে দিকে সমান মারে, বাপে মারে, মা মারে, ব্যাকে মারে আমারে। অভিশাপ দিয়ে আমি কি করবেন? অভিশাপ দিয়ে কিচ্ছুই হবো না। মা মা আমার বাঁচান, আমার বাঁচান, খালি বাড়িতে দিকে মারে।
পাও ছাড়, পাও ছাড়, উঠ উঠ। তোরে আমি বাঁচামু বলতে তোরে একটা বর দেই আমি। তুই যদি এই অবস্থায় তোর বাপেরে যদি আবার তোরে তোর বাপে মারে, তাইলে তুই যদি বলস মুখ দিয়ে যে আব্বা মরে যাও গা, তাহলে তোর বাপে মরে যাবো গা।
তাই?
হ্যাঁ
তাহলে আমার দেন নাই দে আমার, আরে কি জানি বাড়িতে খালি মারে আমারে।
বুঝিস বুঝিস?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ দেন,
দেব, ঠিক আছে, দাঁড়া যা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোরে একটা বর দিলাম। এই বরে তুই যদি তোর বাপে তোরে যদি মারে, তুই যদি মুখ দিয়া বলস যে আব্বা তুমি মরে যাও, তাহলে সে মরে যাবো গা।
তাই ঠিক আছে, তাহলে খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাবি?
তাহলে যাই গিয়ে, হ্যাঁ যাই গিয়ে, আবার যদি হয় তাহলে আবার আমনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা যা।
ঠিক আছে, আচ্ছা।
ও এটা হচ্ছে ওই পোলাই কো। হ্যাঁ
পোলা তো আমিও খুঁজতাছি, পোলা তো পাইতাছি না, চোখে যায় নাই।
এই কালকে জ্বরে কয়ে গেলাম যে তুই তাড়াতাড়ি চকে যাস, আর তুমি কইলা যে ঠিক মতো কাম করবো। কো আজকে চক দেবি চাইছি, চহেও পাই নাই, এই বাইকটাও পাইতাছি না, ও গেছে কন আজকে? আরে তোর জন্য এই পোলা নষ্ট হয়েছে।
হ্যাঁ আমার দ্বারা নষ্ট হয়েছে, তোমার নিকে পোলা নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুই খাইবার দে আজকে পোলা রে।
খাইবার তোমরা কি করবো? আমি তো মা, আমি তো বুঝান পারি না নিজেরে।
হ্যাঁ ঠিকই আছে, তুই তোর জীবনে বোঝাই হও না, এই পুলারে খাইবার দিয়ে তা তুই এইরকম তুই এই জিবলা বড় বানাইছ।
নাই হ্যাঁ ভালো করছো, আমার পোলাটা নাই, বিশ্বাস পাইতাছি না, পোলাটা যে করে গেছে গে আমার।
হ্যাঁ ও তো ও তো এই তো কান্দারা মইছে, আমার কান্দা হয় না।
তোমার লেগে আমার পোলা বাড়ি ছাড়ছে।
আব্বা আব্বা কে খারাপ খারাপ খারাপ,
আই তুই গেছিলি কানে? গেছ গেছিলি কানে?
আমার মারতাছো কে?
তুই গেছিলি কানে?
স্যার আমার পোলারে
তোর তো হয়ে যাবেন।
ওই ওই ভাই ভাই
ছাড়ো।
হ্যাঁ মারুম না মারুম না, ও আজকে গেছে কানে?
ভাই ভাই আবার এই আবার মারামারি করছ, আর মারিস না ভাই ভাই ভাই।
হ্যাঁ
ওই তুই আবার আজকে গেছিলি কনে? হ্যাঁ তোর
হ্যাঁ
কোনে গেছিলে তুই?
হেদিন এত বুঝে থেকে গেছি,
হ্যাঁ
আমি অমনি গেছিলাম।
অমনি গেছিলাম।
ওমি ওমি গেছিলি ওমি গেছিলি তোর আজকে তোর শেষ করে হেলাম।
আরে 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 থাই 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 থাই। ওই ভাই হুন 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 ভাই ভাই ওই ভাই হুন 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 তোরা বুঝের কথা কই ভাই, ওহান ভুল কর, তোরা তো বুঝিয়ে থেকে গেলাম সেদিন, তোর বুঝাই কনে রে, তোর বুঝাই কনে?
খারাপ নেই খারাপ। ওই কি কি হুনুম কি হুনুম ক কি
কইলাম তো বাপের নয় কাম করবি, দরকার পড় অন্য হিসেবে কাম করবি, বাপের টেহাই না দিবি, তোর হুদাই কি খাইয়ে ফেলাইছ? হ্যাঁ হ্যাঁ তুই আরে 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 আরে
কেনা ওর হুদ বাই জীবন হব না, ওরে ওরে আজকে জীবনের মতো শিক্ষা দিব
দেখো
ওরে ভাই,
আমি আজকে।
তুমি কিন্তু
খারাপ খারাপ
ওই ভাই হুন হুন
পোলা মারবা না কয়ে দিলাম।
খারাপ পুলা মার মানে পুলা ক ক ক কনে জিন্দিগি ওই তারিখে মাফ করুম না।
হুন হুন ভাই হুন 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 ভাই হুন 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 ভাই, এই তারিখ আমাকে মাফ করে দে, এই তারিখ আমাকে মাফ করে দে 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 দে। ওই বা তুই বাবির মুখ মিচাইয়া দে, বাবির মুখ মিচাইয়া।
আমার মন খেবা ধরে গেছে গা। আমি কি চাই আমার চাও নাকবো না কের মুহি, আমার কের মুহি চাও নাকবো না।
আহারে আহারে আহারে
খারা নে কি কি খারাপ
আচ্ছা দেখো খারাও খারাও, তুমি বলে আমার আর মারো না,
ওই ভাই রাখ রাখ
কে
তুমি কোন আর মারো না কইলাম।
রাখ ভাই রাখ রাখ,
কি?
আমি যদি মুখ দিয়ে তোমারে কই যে আমার আব্বা মারা যাবো গা, আর ডাইরেক্ট কোন মরে যাবে গা তুমি।
হ্যাঁ হ্যাঁ আমি মরুমি তাও আজকে তোর মাইরা ছাড়ুম,
আরে রাখ ভাই রাখ
রাও রাও রাও
আজকে মাইরা ছাড়ুম।
রাখ ভাই রাখ রাখ
এই দিদাও পোলার মাইরো না তুমি।
হ্যাঁ আমি আরে মাইরা ছাড়ুম।
খারাও খারাও খারাও, আমি
রাখ রাখ ভাই রাখ
হ্যাঁ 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 তাই দেহিয়া মরি নাহি, দেহি মরি নাহি,
কইতাছি তুমি কোন আসল মরে যাবে গা, আসলে কিন্তু মরে যাবে গা, বারে বারে করতেছি।
রাখ ভাই
হ্যাঁ দেহি মরি নাহি,
হ্যাঁ
রাখ ভাই
দেহি মরি নাহি। খারা নাই খারা নে দেহি মরি নাহি।
খারাও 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 খারাও, আমি কইতাছি কইতাছি শোনো, তুমি কইলে আজকে মরবা, এখনই মরবা।
কি ক ক হ্যাঁ এখানেই মরুম আমি, তাও দেহি আমি মরি না।
রাখ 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 ভাই
হ্যাঁ হ্যাঁ ক ক ক
হ্যাঁ থাক, আমার মা বিধবা হবো, থাক কম না।
কি করে তোর মাই দয় ওই তাও আমি তোর আজকে
আচ্ছা মরো।
রাখ
হেই আজকে কি
এই দেখছেন কেতা, এই এই এনে কথা কবি না কিন্তু, তোর বাপের মরার কথা কইছ না কেতা।
হ্যাঁ না, তুমি কিন্তু আজকে মরে যাও, এখনই মরে যাবে গা।
দেখ আজ কেন কবি না তোর গান।
কি কি আমি তোর বাপ যদি মরি আমি এটা দেখুম যে আমি মরি কিরকম তুই মারা হারুন কি তুই হিংসা তা না দেখাম ছাড়ুম না।
যাও, আমি মরে যাও গা, এখনই মরে যাও। হ্যাঁ এই যে বাবা মার, এই যে আব্বা মরে, বাবা মরে যাবো গা, এখনই মরে যাবো গা, এখনই মরে যাবো গা বাবা।
খারা কি কি কেরা মরুম মরুম কি রে কয়?
হ্যাঁ ওই যে, এই যে, এই যে গেছে গা, এই যে
হ্যাঁ
আয় আয় কি হইলো ভাই আপনি?
দেখছাও তোমার লিগে তো হইলো।
আয় আয় কি হইলো ভাই আপনার কি হইলো? উড়েন না কে ভাই? এ তুমি ধরো না কে?
কাকা,
কে রে কে রে ওই
ও কাকা, কাকা
এই উড়ো।
ওই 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 খাচ্ছনি তুই উঠ।
কেন ও কইল যে তোর বাপ মরবো? হ্যাঁ বাবা মরবো, আমার কথা আমি মরুম, তা ও মরে কে? এনে তো বিরাট রহস্য খাচ্ছে। হ্যাঁ এই জন্য তো কইছে যে মনে চিনে পাপ আর মাই চিনে বাপ। ওর বাপ কেরা সেটা ওর মাই কই হেরবো, আমি তো কই হেরব না। শালার খাচ্ছুন নি তুই এইরকম তোর পেঁয়াজ ভিতরে। হ্যাঁ খারা তরে আমার আমার বাপ তোর ভাগ্যে নাই, আমার বাপ তোর ভাগ্যে নাই।
এটা কি কও তুমি?
হ্যাঁ আমার আমি তাই তো কই যে কেরে ওই ঘরের ভিতরে আমি আউলে থেকে চহে থেকে আইয়া আউলে থেকে শুনি যে কার হাতে জানি ফিস ফিস করস।
আরে হ্যাঁ মরছে কেমনে, আমি কেমনে কমু?
হ্যাঁ তাইতেই তো আমি হে সন্দেহ নিজের ভাই, আমি কোনদিন মুখ ফুটা কইও না যাইরে আমার মায়ের ভাইয়ের মনে দুঃখ পাইব। আজকে আমার ভাইয়ের মনে যে না, আমি তো তা জানি না। আর এই খাচ্ছুনি তোর মনে দেখ না, বিয়া করার পরে থেকে তো তোর হাতে আমার সংসার ভালোভাবে হয় না, চলে না। হ্যাঁ আমি তাও জোর কইরা কইলাম যে এখন যদি আমি এই বউ ছাড়ান দেই তাহলে আমি কোথায় যামু? হ্যাঁ আমি আমারে কেরা মেয়া দিব? হ্যাঁ আমি এইভাবে তোরে রাখছি আজকে আমার আমার না।
দেহ তোমার পায়ে ধরছি, আমার যা হইছে ভুল হইছে, আমার মাফ করে
হ্যাঁ আচ্ছা তরে মাপ, তরে মাফ করুম, তরে মাফ করুম, সত্য কইরা ক এই সন্তান কার?
সন্তান তোমার ভাইয়ের।
হ্যাঁ ওই যে দেখ কইলাম না যে মাই চিনে বাপ মনে চিনে পাপ, ঠিক বাইরাইছে, ঠিক বাইরাইছে। তুই আমার হাতে খালি উপরে উপরে আমার কামাই খাইয়া আর ব্যাগ সম্পর্ক তুই আমার ভাইয়ের হাতে রাখছত। হ্যাঁ আমার পালে তুই খালি থাইকে ফাঁকে থেকে তুই বেসন নিয়ে এই কামটা করছত, যা করছত তুই ভালো করছত, ওই পাপের দায়িক জানি আল্লাহ আমারে আমার এই পাপের দেখে ভালাই না। আমি আমি শেষ, আমি গেলাম গা।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখন কি বলবো আর আপনাদেরকে, এই যে আমি ভুল করছি আর আমি পস্তাইতাছি। বাতারের আশায় নাঙ্গ হারাইলাম, এখন বাতারও গেল গা, এখন লাস্টে আমি পড়ে রইলাম। তো আমার মতন কেউ ভুল করবেন না, বুঝছেন কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।